Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি মেইনলি কিন্তু ইন্ডিয়া ক্রিকেট নিয়ে। অ্যাকচুয়ালি ইন্ডিয়া ক্রিকেট বলতে এই মুহূর্তে কিন্তু সবারই নজর যে আইসিসি যে চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে, সেই চ্যাম্পিয়ন ট্রফির জন্য ইন্ডিয়া টিম, যে ইন্ডিয়া টিম কেমন সাজাতে পারে, অর্থাৎ তাদের তোমার কোন কোন প্লেয়ারদেরকে কিন্তু আমরা সেই চ্যাম্পিয়ন্স ট্রফি অথবা ইংল্যান্ডের বিপক্ষে যে সিরিজ রয়েছে সেই সিরিজে কোন কোন প্লেয়ারদের চুজ করে নিতে পারে ম্যানেজমেন্ট, তো অবশ্যই সেদিকে নজর রয়েছে। তো সেগুলোই কিছু আপডেট বেরিয়ে এসেছে, সেই আপডেটগুলো তোমাদের আমরা এই ভিডিওতে জানিয়ে দেব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধু, কেননা সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট একটু মোটিভেশন বাড়ে আমাদের নেক্সট ভিডিও বানাতে। তো যাই হোক, তো আমরা যদি মেন টপিকে চলে যাই, যে ইন্ডিয়া যে সিস্টেমের টিম সাজাতে চাইছে, এক্সপোর্টস যে নিয়ম তোমার রিপোর্ট অনুযায়ী টপ অর্ডারে কিন্তু রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে আমরা দেখতে পাবো। এটা ভাবাই যায় সাদা বলে ক্রিকেটে। আমরা এর আগে বলেছিলাম যে সাদা বলে ক্রিকেটে রোহিত শর্মা এবং বিরাট কোহলি একজন স্তম্ভ, সেটা মানে দুজনেই কিন্তু একটা ভালো ক্রিকেটার সাদা বলে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাছাড়া কিন্তু আমরা শ্রেয়স আয়ার এবং শুভমান গিলকে, এই চারজনকে কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো। যদিও শ্রেয়স আয়ারকে নিয়ে একটু দ্বিধা রয়েছে, আমি পরে তোমাদের জানিয়ে দিচ্ছি। তবে আমরা যদি সেকেন্ড উইকেট মানে সেকেন্ড ওপেনার হিসেবে কিন্তু যশস্বী জসওয়ালকেও আমরা দেখতে পেতে পারি। হয়তো ফার্স্ট ইলেভেনে থাকবে না, কিন্তু ব্যাকআপ ওপেনার হিসাবে কিন্তু জসওয়াল থাকতে পারে। এছাড়া যদি সম্ভবত উইকেট কিপারের কথা বলো, উইকেট কিপার কিন্তু ফার্স্ট চয়েস হতে চলেছে কে এল রাহুল। সাদা বলে আমরা যদি এর আগে ওয়ার্ল্ড কাপ দেখি, সেখানে কে এল রাহুল কিন্তু একদম ভালো খেলেছে। তো ওয়ার্ল্ড কাপের পারফরমেন্স এবং ওডিআইয়ে যে সমস্ত ম্যাচেই কে এল রাহুল সুযোগ পেয়েছে, কে এল রাহুল কিন্তু যথেষ্ট ভালো করেছে। তো সেক্ষেত্রে কে এল রাহুলই কিন্তু হতে যাচ্ছে ফার্স্ট উইকেট কিপার। এছাড়া যদি উইকেট কিপারের ব্যাকআপ বলো, যে backup backup wicket keeper হিসাবে কিন্তু ঋষভ পন্থ এবং সঞ্জু স্যামসন। যেহেতু কোচ গৌতম গম্ভীরের কিন্তু সবচেয়ে পছন্দের উইকেট কিপার team India, তো গৌতম গম্ভীর কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছিল ইন্ডিয়া না সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো team wicket keeper batsman Sanju Samson, যার জন্য কিন্তু গম্ভীর কোচ হয়ে আসার পরে কিন্তু স্যামসং টিম ইলেভেনে কিন্তু চান্স পেয়েছে এবং ভালো করেছে, ব্যাক টু ব্যাক সেঞ্চুরি দেখতে পেয়েছি আমরা। তো যাই হোক, এবং আমরা যদি শ্রেয়স আয়ারের কথা বলি, তো ম্যানেজমেন্ট কিন্তু একটা উল্টো ভাবনা দেখছে যে যেহেতু দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে কিন্তু এই সঞ্জু স্যামসন একদম ইম্প্যাক্টফুল কিন্তু ইনিংস খেলেছিল, তবুও শ্রেয়সকে বাদ দেওয়ার কথা কিন্তু চিন্তাভাবনা করছে। যদিও এখনও পর্যন্ত টিম ঘোষণা হয়নি, সঠিক সিদ্ধান্ত হয়নি। তারা কিন্তু তিলক বর্মা, সেই তিলক বর্মাকে কিন্তু তারা ইন্ডিয়া টিমে তোমার নিয়ে আসতে চাচ্ছে, কেননা যে দুবাইয়ে সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ, ভারতের ম্যাচগুলো দুবাইয়ে হবে, সেখানে তিলক একটা স্পিন বলও করতে পারে এবং ব্যাট করতে পারে, লেফটি ব্যাটার। এই লেফট এবং রাইট হ্যান্ড কমিউনিকেশান, এটার জন্য কিন্তু টিম ম্যানেজমেন্ট শ্রেয়সের জায়গায় তিলকের কথাও ভাবতেছে। তো ফাইনালি কি হয়, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। শ্রেয়াস বেস্ট হবে না তিলক বেস্ট হবে, উইকেট কিপারে কে এল রাহুল বেস্ট হবে না ঋষভ পন্থ বেস্ট হবে, এবং ওপেনারে সঞ্জু সঙ্গ তোমার সঞ্জু না শুভমান গিলকে বেস্ট হবে। তো এই সমস্ত ব্যাপার কিন্তু তোমরাও কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আমার এই মতামতগুলো আমি তোমাদের জানিয়ে দিলাম। তো এই আপডেটগুলোই কিন্তু ক্রিকেটে রয়েছে, এখন সবারই নজর কিন্তু কবে দল ঘোষণা করে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এতটুকুই। নেক্সট ভিডিওর জন্য ওই যে বলেছিলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোটিভেশন বাড়িয়ে দাও। নেক্সট ভিডিও অপেক্ষা করো বন্ধুরা, বাই বাই।